হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি আলোচনা করবো তোমাদের সঙ্গে জিবিইউ অর্থাৎ গৌড়বঙ্গ ইউনিভার্সিটি অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে ফার্স্ট সেমিস্টার অ্যাডমিশন নিয়েছো, তোমাদের কিন্তু এই বছর টোটাল ছটা পেপারের পরীক্ষা দিতে হবে। তার মধ্যে একটা মেজরের পেপার রয়েছে, একটা মাইনর বা ডিএসসি পেপার রয়েছে, একটা ভিএসি বা ভ্যালু অ্যাডেড কোর্সের পেপার রয়েছে, একটা এসইসি পেপার রয়েছে, একটা এমডিসি পেপার রয়েছে এবং একটা এইসি পেপার রয়েছে। এবার এইসি পেপারের মধ্যে তোমাদের দুটো পেপার রয়েছে, একটা বাংলা এবং একটা ইংলিশ। কিছু স্টুডেন্ট যারা বাংলা পছন্দ করেছে তাদের বাংলা পরীক্ষা দিতে হবে কম্পালসারিতে, এবং কিছু স্টুডেন্টের ইংলিশ পরীক্ষা দিতে হবে। তো আমি আজকে বাংলার স্টুডেন্ট যারা রয়েছে তাদের জন্য আলোচনা করবো পুরো সিলেবাসটাকে নিয়ে, এবং এর পরের দিন বিকি স্যার আলোচনা করবে তোমাদের সঙ্গে ইংলিশের যে এইসি ইংলিশ আছে তার সিলেবাস নিয়ে। ওকে, তো আজকে আমি বাংলা যে সিলেবাস তোমাদের রয়েছে এইসি বাংলা অর্থাৎ এনহ্যান্সমেন্ট এলিজিবিলিটি কোর্স যেটা রয়েছে, সেই কোর্স থেকে তোমাদের কিন্তু এই বছর যেটা দেখতে পাচ্ছি আমি এখানে সিলেবাসে রয়েছে বাংলা ব্যাকরণ ও প্রুফ সংশোধন। ঠিক আছে, আচ্ছা, তো বিস্তারিত বিষয়টি আমি আলোচনা করব তোমাদের সঙ্গে, কিন্তু তার আগে বলে রাখি যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির স্টুডেন্টরা রয়েছে, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো, এই যে কোর্সগুলো বললাম আমি, মেজর, মাইনর বা D S C, V A C value added course, S E C, M D C, A E C, এই প্রত্যেকটা কোর্স যদি আমাদের কাছে করতে চাও, নোটস পত্র নিতে চাও, সাজেশনস পেতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে, যারা মেজর কোর্স সহ বাকিগুলো সমস্তগুলো পড়বে তাদের কোর্স ফি রয়েছে মাত্র eleven hundred ninety nine rupees. পুরো packaging, notes, recorded class, each and everything তোমরা পাচ্ছ। আর যারা মেজর বাদে বাকি পার্টটা পড়বে তাদের রয়েছে সিক্স নাইন নাইন পুরো কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের সিলেবাসে রয়েছে বাংলা ব্যাকরণ ও প্রুফ সংশোধন। এবার এখানে তোমাদের কি কি থাকছে? তোমাদের থাকছে দুটো মডিউল সিলেবাসে। দুটো মডিউলের মধ্যে প্রথম যে মডিউলটা রয়েছে সেখানে তোমরা পড়বে সন্ধি, সমাস, প্রত্যয়, কারক বিভক্তি, পদ পরিচয়। অর্থাৎ বাংলা ব্যাকরণ রয়েছে মডিউল নাম্বার ওয়ানে। এই মডিউল নাম্বার ওয়ান থেকে তোমরা সন্ধি পড়বে, সমাস পড়বে, প্রত্যয় পড়বে, কারক বিভক্তি পড়বে এবং পদ পরিচয় পড়বে। এই কটা বিষয় তোমরা পড়বে। এবং মডিউল নাম্বার টু যে রয়েছে সেই মডিউল নাম্বার টু থেকে তোমরা পড়বে বাংলা ব্যাকরণ চর্চায় হ্যালহেডের অবদান, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান, সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের অবদান, সুকুমার সেনের অবদান এবং লাস্টে রয়েছে প্রুফ সংশোধন।
তো এই বিষয়গুলো তোমাদের কিন্তু পড়তে হচ্ছে। এবং তোমাদের সহায়ক গ্রন্থ হিসাবে তোমরা যদি পড়তে চাও তাহলে কিন্তু বামনদেব চক্রবর্তীর লেখা উচ্চতর বাংলা ব্যাকরণ, এই পার্টটা তোমরা খুব ভালো করে পড়তে পারো, ভীষণ ভালো একটা বই। এছাড়া পবিত্র সরকারের বাংলা ব্যাকরণ প্রসঙ্গ যে বইটা রয়েছে সেটাও খুব ভালো করে পড়তে পারো, এটাও ভীষণ ভালো বই। তারপরে প্রুফ সংশোধনের প্রথম পার্ট অপরাজিতা বন্দ্যোপাধ্যায় প্রজ্ঞা বিকাশ প্রকাশনী থেকে, এবং আরেকটা রয়েছে পাণ্ডুলিপি থেকে প্রুফ সংশোধন জ্যোতির্ময় সেনগুপ্তের সপ্তর্ষি প্রকাশন থেকে করা হয়েছে। তো এই বইয়ের রেফারেন্সগুলো তোমরা যদি নিয়ে পড়তে পারো তাহলে কভার আপ হয়ে যাবে, কিন্তু ভালো করে খুঁটে খুঁটে প্রত্যেকটা বিষয় পড়তে হবে। আমাদের বিভিন্ন স্যার ম্যামরা তোমাদেরকে এই বিষয়গুলো পড়াবেন এবং তোমরা যারা ভাবছো আমাদের থেকে এই নোটস পত্রগুলো নেবে, ক্লাসেসগুলো করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে নতুন কোনো টপিকের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.